আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে, আর পুরা টেবিল ভর্তি সব রাজা বাদশাগো জিনিস নিয়ে এসে পড়ছি। কে কে নিজেরে সেই ফিল দিতে চান ভাই? ও হো হো, এখানে জাস্ট দেখেন না কি সুন্দর একদম সিজলিং বাটি, যেগুলা কাইন্ড অফ হটপট না, কিন্তু তার চেয়ে কিছুটা কম ব্যাকআপ দিলে ভালো ব্যাকআপ দিবে, ঠিক আছে।
2.5 ঘন্টা 3 ঘন্টা গরম থাকবে।
তারপরে আছে হচ্ছে গিয়ে এখানে সিঙ্গেল ডিনার, চায়ের আড্ডা, তারপরে আছে হচ্ছে গিয়ে welcome drinks, তারপরে আছে রান্নার হাঁড়ি পাতিল, এই যে কড়াই আছে, মাল্টিপ্যান আছে, তারপরে হচ্ছে মটকা আছে, বড় সেনি আছে, এবং সার্ভিং এর বিভিন্ন সাইজের ঢাকনা সহ বাটি আছে।
মাল্টিপ্যান কড়াই।
সো আমার সাথে আছে কিন্তু এক্সপার্ট ইকবাল সাহেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনার এই সুন্দর জিনিসপত্রগুলোর ব্যাপারে একটু জানতে চাই ভাই।
আমি সুন্দর ব্যাপার জিনিস জানাবো, আমি সবসময় জানাই, তা যেহেতু আমি বসছি জানানোর জন্যই, যেহেতু আপনাদের বিয়র, হ্যাঁ, কেন সবাইকে একটু ভালো মতন যদি না বুঝাই কিন্তু তারা বুঝবে না।
হুম হুম
তো এগুলো কিন্তু যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু একবারে সুন্দর একটা কাঁসার কাশ্মীরি একটা বাটি।
হুম ওরে হুম,
হ্যাঁ, এটা সাউন্ডটা কিন্তু আপনার অনেকক্ষণ কনকন করবে, ঠিক আছে, একদম শান্তির একটা সাউন্ড।
শান্তি শান্তি শান্তি,
আর এটা আপনার সম্পূর্ণটা হাতে কারো কাজ করা, এটা কোনো ময়লা টলা আটকাবে না, ক্লিন করতে সুবিধা, ঠিক আছে। যদি এগুলো 200 বছরের মধ্যে কালো হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো। এটা 100% একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কাঁসা এটা, ঠিক আছে।
পিওর কাঁসা। এটা কি কেজি হিসেব?
হ্যাঁ, এগুলোর কেজি হিসাবে আগে 3000 টাকা কেজি ছিল, এখন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 করে কেজি।
হুম,
এটা আমাদের অফার প্রাইস চলতেছে, ওজনে যা আসবে তাই দিবেন।
ওজনে যা আসবে দামটা, ওজনে যা আসবে দামটা।
হ্যাঁ, এই যে মুখের মাপ বলতে হবে না, মুখের মাপ আমরা বলে দিব না, ঠিক আছে।
তবে মুখের মাপটা বলে দেই,
আপনার চারটা সাইজ হবে, যার যেটা লাগবে।
1 2 3 4। আপনি দেখে বলবেন যে ভাই এই চারটা সাইজের বাটির মধ্যে আমি ছোটটা নিব বা 2 নাম্বারটা নিব, 3 নাম্বার বা সবচেয়ে বড়টা নিব।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন, যদি বলেন ভাই ফুল সেট নিবো সেটও নিতে পারবেন।
সেট চান সেট নিতে পারবেন।
চাইলে কিন্তু এটার সাথে ম্যাচিং করে একটা বড় বাটিও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো সেটাও দেখান।
এই যে দেখেন ফুল 10 ইঞ্চি সাইজ, দেখছেন?
এই যে ওকে, এটা 10 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 2500, অনলি 2500 টাকা এখন ডিসকাউন্ট দিয়ে।
কেজি কত চলছে এগুলো? মাত্র 2500 কেজি দরে, ওজনে যা আসবে তাই দাম।
হ্যাঁ, 2500 টাকা কেজি যা আসবে তাই, ঠিক আছে। তারপর এরপর দেখাবো হচ্ছে আমরা খুব চমৎকার একটা সেট।
আচ্ছা, এরপরে
এই যে সেটটা দেখেন, এটা 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, 4 ইঞ্চি একটা বাটি থাকবে, এখানে একটা মগ থাকবে, একটা চামচ থাকবে, প্লাস হ্যাঁ এটার ওজন আছে 1 কেজি 900 গ্রাম, ঠিক আছে।
কয় ইঞ্চি দিয়ে প্লেট দিয়ে একটা একটা চামচ থাকবে। সিঙ্গেল ডিনারটা ওজন কেমন আসতে পারে? তার মানে দামটা আপনার আইডিয়া বের করে
4700 টাকা দাম আসে, ডিসকাউন্ট দিয়ে কেউ যদি নেন তাদের জন্য 2500 করে কেজি একদম বিক্রি করি।
ফিক্সড।
2500 কেজিতে আপনার 4700 টাকা আসবে, কেজি যদি নেন এটার জন্য আমরা 4500 টাকা রাখবো।
ভাইয়া যে ওজনটা বলবে বিলে ওজনটা লিখে দিবে, আপনি বাসায় যাওয়ার পর ওজনটা মিলিয়ে দেখবেন।
হ্যাঁ, আবার এটার সাথে একটা পানির বোতল দেখেন, কেউ যদি খাওয়া দাওয়ার পর একটা পানির বোতল 100% কপারের যদি একটা পানির বোতল লাগে, এটার সাথে কিন্তু একটা পানির বোতল আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আমার পানির বোতল। ভিআইপি
খুবই চমৎকার, 1 লিটারের।
1 লিটার পানির বোতলটা কত?
হ্যাঁ, এগুলো পানি খাবেন, শরীর স্বাস্থ্য অনেক ভালো। এটা প্রাইস হলে একদম অনলি 2500 টাকা, যেটা 100% একদম পিওর কপার, ঠিক আছে।
100% পিওর কপার।
হ্যাঁ, আমাদের ভিডিওর মধ্যে কিন্তু আপনার মিক্সডও দেওয়া আছে, পিওরটা দেওয়া আছে। এটা একদম অরিজিনাল ভিআইপি ব্র্যান্ডের মিক্স, 99% কপার।
মিক্স বলতে কি একটা আছে 99% আর একটা হচ্ছে 100%।
হ্যাঁ, আর এটার ভিতরে হচ্ছে আপনার এই যে আপনার একটা মগ সহ, ঠিক আছে, মগ সহ সেট, এগুলো আপনার কেজি ধরে দাম হবে অনলি 2500 টাকা কেজি।
হ্যাঁ, ওকে ডান। একটা বড় মগ, একটা বড় গ্লাস, একটা 4 ইঞ্চি বাটি, একটা চামচ, একটা কত ইঞ্চি প্লেট?
10 ইঞ্চি একটা প্লেট থাকবে, প্লেটটাও কিন্তু আপনার হ্যাঁ আধা কেজি পানি আসবে এটা, ঠিক আছে।
এই মগটা তো বিশাল মগ ভাই, এটা কি আধা কেজি পানি ধরবে? ওকে, আর প্লেন প্লেট কেউ কাজ করা চাইলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
প্লেটটা কিন্তু একদম প্লেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
প্লেটটা কত ইঞ্চি?
10 ইঞ্চি প্লেট, 10 ইঞ্চি।
এই সেটটা কেমন আসবে দাম?
এই সেটটার প্রাইস হচ্ছে আপনার কেজি 2500 টাকা কেজি, এটার ওজন প্রায় 2.5 কেজি ওজন হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা দেখেন আপনার অরিজিনাল কাঁসের একটা সাউন্ড দেখছেন?
আমি ঘুমাবো।
হ্যাঁ, সাউন্ড অনেক স্মুথ একটা সাউন্ড, মানে আপনার কানে বাজে না, ঠিক আছে।
হ্যাঁ,
সাউন্ডটা একটা ভিতরে যা বাইরেটা।
শান্তি লাগে।
আর ছুরি দিয়ে দরকার হলে এরকমভাবে যে আমি দেখি যে আপনাকে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা জিনিস আপনার, হ্যাঁ প্লেটের জন্য মায়া আছে যে চুমুকে দেখাই দেবে, এগুলো ম্যাগনেট টাচ করে না কিছু।
প্লেটটার জন্য একটু মায়া নাই আপনার? হ্যাঁ,
আপনি এখন 2 নাম্বার প্রোডাক্ট বেরোচ্ছে ম্যাগনেট টাচ করে, বুঝতে পারছেন?
মানে লোহা মিক্স আছে, ভারী করার জন্য।
হ্যাঁ, আর এগুলো দেখেন, এই যে ছুরি দেয় দেখেন, এই যে দেখছেন, এই যে দেখাই যে আপনাকে, এই যে দেখেন, দেখেন এই আমার হাতে যে, হ্যাঁ এই যে দেখছেন, এই গোল্ড
আল্লাহ গো, এত সুন্দর প্লেটটারে কি করে বসলেও স্বর্ণের গুঁড়ার মতোই বেরোবে। এই যে মানে এক কথায় পিতলটা ওইটাই।
স্ক্র্যাচ পড়ছে আর কি, ঠিক আছে, স্ক্র্যাচ পড়ছে কিন্তু, হ্যাঁ কিন্তু এটার আপনার সারা জীবন কিন্তু এটা এরকমই থাকবে, ঠিক আছে।
তো আপনি ক্ষয় তো হবে জিনিসটা, এটা তো ধাতু,
আর ভালো জিনিস, হ্যাঁ ভালো জিনিস কিনতে হলে কিন্তু অবশ্যই এটা 10 ইঞ্চি প্লেট থাকবে একটা, 4 ইঞ্চি বাটি থাকবে একটা, বড় একটা গ্লাস থাকবে, এটার সাথে একটা চামচ থাকবে।
ওটা কাটলেও ওই গোল্ডের মতোই বেরোবে। আচ্ছা, এখন এটা কয় ইঞ্চি?
এই টোটাল সেটের ওজন হচ্ছে 2 কেজি। এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। যারা নেবেন ডিসকাউন্ট দিয়ে তাদের জন্য মাত্র 4500 ফুল সেটটা।
আচ্ছা, বেবি সেটের ফিক্সড প্রাইস বলে দেন।
বেবি সেটটা ওজনে নিলে 3500 টাকা আসবে, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের মাত্র 3000 টাকা ফুল সেট, ঠিক আছে।
ওকে, আর ওই সিঙ্গেল মানে গ্লাস ছাড়া যদি কেউ নেয় এরকম?
সিঙ্গেল বাটিগুলো ওজনে 2500 করে কেজি।
না না, বাটি প্লেট আর ইয়াটা যদি নেয়, গ্লাস ছাড়া কেউ যদি নেয়।
এটা আমরা ওজনে যদি নেন এটার জন্য রাখবো হচ্ছে আমরা 2000 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, কাপগুলো কত করে পড়ে ভাই?
কাপগুলো আপনার 850 টাকা বড় সাইজ, 850, ছোট নিলে 750, ঠিক আছে।
একটা কাপ একটা পিস।
এটা বড় সাইজটা, হ্যাঁ একই সেম 2500 করে কেজি, ঠিক আছে।
ওকে ডান। আর এই ডিজাইনটা দিয়ে? ওকে, আচ্ছা, এরপর সুরাই সেটে আসি।
হ্যাঁ সুরাই সেট বড়টা হচ্ছে আপনার এটা 4500, হ্যাঁ এটা হলো আপনার মিডিয়াম একটা, ছোট একটা আছে, এটা মিডিয়ামটা 4500, আর একদম বড় এটা নিলে 7500, ঠিক আছে, 7500 টাকা।
ছোটটা, ছোটটা। হুম হুম 7000, 7500 টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে আপনার সিঙ্গেল এই যে কড়াই দেখেন, যেটা রান্না বান্নার জন্য কড়াইটা দেখেন অনেক সুন্দর একটা, এটা 11 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয়।
হ্যাঁ, কড়াই কত কত সিএম বা কত ইয়ে হবে?
যদি ঢাকনা সহ নিতে চান ঢাকনা সহ নিতে পারবো, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
কেজি 2500 করে পড়বে, এটার ওজন হবে 1.5 কেজি ওজন।
আচ্ছা, এরপরে যেটা মাল্টিপ্যান আছে।
হ্যাঁ এরপর হচ্ছে আপনার এই যে মাল্টি প্যানও আছে, আপনার মাল্টি কড়াইও আছে, ইভেন কি আপনার সিজলিং ক্যাসারোলও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাল্টি কড়াইটা আগে জানি।
এগুলো জানিবেন সব কেজি হিসাবে 2500 টাকা কেজি।
এ পাশে 2500 কেজি ওজনে যা আসবে।
হ্যাঁ জানিবেন 2500 টাকা কেজি ওজন, এটা 1.5 কেজি ওজন আছে, 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি সাইজ, 10 ইঞ্চি সাইজেরই একটা হবে।
এটার মুখের মাপটা বলে দেন তাহলে। 10 ইঞ্চি।
তারপর 12 ইঞ্চি বোল হবে সিজলিং, ঠিক আছে, 12 ইঞ্চি, হ্যাঁ এই 12 ইঞ্চি একটা হবে কেজি 2500।
হ্যাঁ, 12 ইঞ্চি বোল। এগুলা কেমন কেজি দর হয় 12 ইঞ্চি?
এগুলো আপনার একটা 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজন হয়।
আর ওজন 2-2.5 কেজি বা 3 কেজি।
হ্যাঁ এই দেখেন, এই যে, আর এগুলো হাতে কাজ করা কিন্তু, মিনার হাতে কাজ করা, কোনো ময়লা আটকাবে না।
আর এই 12 ইঞ্চিরও বড় যেটা একটা আসছে ওইটা কত?
12 ইঞ্চি বলে যে একটা 12 ইঞ্চি দেখেন, এই যে, হ্যাঁ এই যে 12 ইঞ্চি, এটার ওজন হবে 4.5 কেজি ওজন হবে, ঠিক আছে, 2.5 কেজি, হ্যাঁ সরি 2500 টাকা করে, হ্যাঁ যা আসবে তাই, ঠিক আছে।
ওইটা 12 ইঞ্চি, এটার দাম 2.5 কেজি, 250, 2500 হিসেবে যা আসবে।
এগুলো একটা কিনবেন, এগুলো আপনার 200 বছর স্থায়িত্ব গ্যারান্টি থাকবে।
ওই মটকাটা দেখান,
এই যে মটকাটা দেখেন, এটার কেজি সেম আপনাকে 2500 করে কেজি দিয়ে দিব।
এটা কত কেজি? 2500।
জান এটা আমাদের ভিডিওতে 7,500 টাকা রেট দেওয়া আছে, এটা আপনার 3.25 লিটার, যারা নেবেন 2500 করে কেজি দিয়ে দিবে এটা, ঠিক আছে?
ওকে ঠিক আছে, এখন ওই পেছনের সেমিগুলো দেখাই দেন, ওগুলো পিসে বলে দেন।
হ্যাঁ, এই যে দেখেন ছেনিগুলো দেখেন, এগুলো এগুলো পিস, এগুলো পিস হচ্ছে আপনার 5,500 আছে, 6,500, 7.5 আছে, তারপর 3.5 আছে, তারপর 2000 টাকা আছে, মানে 7-8টা সাইজ হবে।
7-8টা সাইজ, ভিন্ন ভিন্ন দাম।
হ্যাঁ, এগুলো আপনার 100% একদম রিয়েল কপারের, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
মিক্স মাল না। হ্যাঁ,
তো ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আমরা যারা এতক্ষণ আপনার ভিডিওটা দেখেছি অনেকেই কিনতে আগ্রহী আছি, তারা কিভাবে অর্ডারটা দিব?
এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, অগ্রিম কোনো টাকা নিব না। আর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার কোনো প্রতারণায় পড়বেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।